এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
খুশির দিন, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার সমাজের মানুষ এখানে আছে। আমি ঠিক এর পাশেই আমার বাড়ি। সারা ভারতবর্ষ জুড়ে তপশিলি জাতি আদিবাসী সমাজের মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার্থে আমরা কাজ করছি। অল ইন্ডিয়া আদিবাসী বিকাশ পরিষদ, তার নেতৃত্বের সঙ্গে আমার খুবই মধুর সম্পর্ক। নর্থ বেঙ্গলে আমি বহুবার তাদের সাথে আমি আন্দোলন করেছি। এসটিদের ভুয়ো কাস্ট সার্টিফিকেট তৈরি করে যারা আদিবাসী সমাজের মানুষের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগঠিত করেছি।
তো দেখো কত নিষ্ঠা করে, এ দেখো মারাংবুরো থান বলে এটাকে, এখানেই ওরা ওদের করম গাছকে কেটে এনে এখানে প্রতিস্থাপন করে এবং পুজো করে। আর এই যে দেখছো, এই যে নানা রকম বীজ বসিয়ে এই যে গান এক একজনের ফুলের টব, এগুলো হলো উপোস করে নয় দিন ধরে ওরা বের করেছে এটারই পুজো। তো এটা পুজোর শেষে এই ধানের শীষ মাথায় দেয়। দেখো এরা করম গাছ কাটতে যাবে বলে সব লাইন বেঁধে ওদের দামামা বাজিয়ে চলেছে করম গাছকে কাটবার জন্য, মানে কেটে নিয়ে এসে ওই ডালকে পুজো করবে বলে। বন্ধুরা আমি তো ঠিক মতো নিয়ম জানি না। দেখো এই যে সেই করম গাছ, খুব জাগ্রত এই গাছ, এখানে যাই মানত করা হয় বন্ধুরা তাই তারা ফলস্বরূপ পায়। তো আমার এত দেখে ভালো লাগছিল, দেখো নিজেরা নিজেদের মতো সেজেছে এবং কত সুন্দর দামামা ওদের বাদ্যযন্ত্র বাজিয়ে নিয়ে এসেছে। আর ওই যে ওই জায়গাটা দেখলে ওটা হলো নাচের জায়গা, ওরা ওখানে সারিবদ্ধভাবে নাচে। দেখো সবাই সারিবদ্ধভাবে নাচ করে করে আসছে। আর এই যে দেখো সামনে উনি জায়গাটায় ধান চাল আর কিছু শস্য দানা ছিটিয়ে দিচ্ছে, যাতে চলার পথটা আমরা যেমন গঙ্গা জলে মানে প্রশস্ত করি তেমন ওরা এইভাবে করে। তো এক একজনের এক একটা নিয়ম, যার যার ধর্ম তার তার কাছে মহান। দেখো কি সুন্দর ওরা একসঙ্গে নাচ করতে করতে করম গাছকে স্বাগত জানাতে এসছে, নিয়ে যাবে বলে নিমন্ত্রণ জানাতে এসছে। তো দেখো এই চারজন উপোস থেকেছে বন্ধুরা, ও এই এই চারজন আর ওই দুজন, ওনাদের ওনারা একেবারে জলস্পর্শ ছাড়া নয় দিন উপবাস করে ওই যে গাছ বের করেছে বন্ধুরা, ধান শীষের ওই যে গাছগুলো দেখলে এক একজনের এক একটি টব। এবার এই যে ছেলেটি গলায় দেখছো কাপড় নেওয়া, ওই এই গাছটি কাটবে বন্ধুরা। তো দেখো দামামা বাজিয়ে কি সুন্দর চলছে। আর এই করম গাছটি এখন খুব সুন্দর করে নিয়ম বিধি করবে। দেখো নতুন বস্ত্র পরিধান করাচ্ছেন এই যে ঠাকুর মশাই, আর উনি হলো ঠাকুর মা বলা হয় ওদের ভাষায়, তো উনি প্রধান, তো উনি পুজো করে নিচ্ছে নতুন কাপড় পরিধান করিয়ে। হ্যাঁ দেখো এই যে জল প্রদান করছে। হ্যাঁ তারপরে দেখো আমি প্রথম দেখলাম বন্ধুরা এত সুন্দর প্রত্যেকজনের প্রত্যেকটা বিধান, ওই যে যে দা দিয়ে মাকে বরণ করে নিয়ে যাবে সেই দাটি মায়ের চরণে রাখছে, মা স্বরূপ দেখে ওনারা এই গাছকে, তো সিঁদুরে বরণ করে নিচ্ছে। দেখো একের পর এক প্রত্যেকটা নিয়ম এত পুঙ্খানুপুঙ্খভাবে করেছে আর এত নিষ্ঠাভাবে করেছে, তো যাতে কোনো বাধা বিঘ্ন না আসে বন্ধুরা। তো দেখো পুজো চলছে, এবার ফুল দিচ্ছে মায়ের পায়ে, মানে এই গাছটির পায়ে আর কি, মা স্বরূপ যেহেতু দেখে এই করম গাছটি ওনারা প্রদীপ দেখিয়ে মোমবাতি দেখিয়ে ধূপ দেখিয়ে মাকে পুজো করে তারপরে তারা মায়ের মাকে নিয়ে তারা ফিরবে ওই মারাংবুড়োর থানে, সেখানে পুজো হবে আর কি সারা রাত রাত ব্যাপী। তো দেখো এখন মাকে বন্ধন করে নিচ্ছে যাতে মায়ের গায়ে কোনো আঁচ না আসে। দেখো কি সুন্দর করে সাদা সুতোয় বন্ধন করে মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে ওই যে যে ছেলেটি দ্বারা গাছটি কাটা হবে তাকে রেডি করাচ্ছে। দেখো বন্ধুরা এখানে একটা কথা বলি, ওদের না নিয়ম আছে যে এক কোপে কোনো যেন দুটো কোপ না হয়, এক কোপে কাটতে হবে, কিন্তু এখানে যেন একটু অনিয়ম হয়ে গেছে, মানে দুই কোপে তিন কোপও চালাতে হয়েছে, হয়নি। হ্যাঁ কেন? আর এদের না এই গাছটা কাটতে হয় দিন থাকতে থাকতে, আমাদেরও জানি যে রাত্রে গাছে হাত দিতে নেই, কিন্তু কোনো কারণে হয়তো ওনাদের একটু দেরি হয়ে গেছিলো কারোর জন্য অপেক্ষা করতে করতে, সেটাতেই ওনাদের না ভরও এসে গেছিলো। তো সেই ভরটা আমি এখানে দেখাতে পারিনি বন্ধুরা, তো আমি তোমাদের পার্ট টুতে দেখাবো সেই ভরটা। তো দেখো এই যে তিনটি মেয়ে উপোস করে আছে, তো তাদের হাতে এক একটা করে তিনটে ডাল লাগে, এক একজনের হাতে দিয়ে দিয়েছে তিনটি ডাল, কেটে তারাই এবার নিয়ে যাবে। এবার তাদেরকেও পুজো করে নেবে এই মা, এই ঠাকুর মশাই, এই ঠাকুর যিনি। দেখো কি সুন্দর তারা তারাও নৃত্য করে করে মাকে বরণ করে নিয়ে যাচ্ছে। দেখো এই মায়েরই ওই যে যিনি পুজো করলেন, হ্যাঁ ওনারই ভর চলে এসেছিল বন্ধুরা। এই ওনাকে এই যে এই মেয়েগুলোর পুজো করে যারা এই লাল পাড় শাড়ি পরেছে, এই যে দেখো পুজো করছে, এই পুজো করতে করতে এখানেই ভরটা এসেছিল বন্ধুরা, সেটা আমি পরে পার্ট টুতে দেখাবো। তো দেখো এবার পুজোর জায়গায় মারাংবুড়োর থানে চলে এসেছে, সেখানে গাছ প্রতিস্থাপন করেছে মোম দিয়ে প্রদীপে দিয়ে। এবার পুজো চলবে রাত্রির অবধি, অনেক রাত অবধি এই পুজোটি চলেছে বন্ধুরা। প্রত্যেকটি জিনিস এত সুন্দর, এত নিখুঁতভাবে, সবার কাছে সবার বিধান এত বড়। দেখো এবার গাছে জল দান করছে, এক একজন করে জল দান করবে, তারপরে তারা জল পাবে, কারণ তারা পুরো নির্জলা উপবাসে আছে।
তাদের বাড়িতে কুটুম আসবে, তারপর তারা অন্ন জল পাবে বন্ধুরা। হ্যাঁ দেখো রুটি করে এই গাছের নিচে দিতে হয়, কত নিয়ম আমি জানতে পারলাম। হ্যাঁ আমাদের যেমন বাঙালিদের মতো এক পুজো, এনাদেরও এনাদেরও পুজো খুব খুব জাগ্রত এই পুজোটা। আমার ভালো লেগেছে বলে তোমাদের কাছে আমি তুলে ধরেছি বন্ধুরা। তো ইচ্ছা আছে পরের বছরও আমি যোগদান করব, যাব। তো দেখো কি সুন্দর। তারপরে দেখো ওই রুটিগুলো যে যটা পেরেছে, যে যে কটা গোটা ফল, যে যেভাবে মায়ের পায়ে অর্পণ করতে পারে। তো দেখো একের পর এক পুজো চলছে এবং যে যটা মোমবাতি মানসিক করে, যে যটা ধূপকাঠি মানসিক করে, সারা রাত ব্যাপী চলে বন্ধুরা। এই যে দেখো গোটা গোটা ফল। তো কেমন লাগলো বন্ধুরা বলবে। আসি বন্ধুরা, টাটা।
কিন্তু আমার বাড়ির পাশেই এই জয়গাছিতে আমার এত ভাই বোনেরা আছে, এটা জানতে পেরে এবং এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আমি গতকালকেই আমার সঙ্গে মিটিং ছিল আমাদের প্রতিনিধিবৃন্দের, যে এই জেলার যিনি এসসি এসটিদের যিনি আধিকারিক আছেন তার সঙ্গে আমাদের কথা হয়েছে। এবং এখানে আমি আপনাদের কাছে যারা উদ্যোক্তা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, ডান দিকে আমি একদিন দেখে গেছিলাম যেখানে আদিবাসীদের নামে একটা প্রাইমারি স্কুলও আছে। এটা অত্যন্ত খুশি যে আমরা অখণ্ড ভারতের ভূমিপুত্র। ফলে আজকে আমরা অখণ্ড ভারতের ভূমিপুত্র, স্বাধীন ভারতের মূল অধিবাসী, কিন্তু আমাদের ছেলেমেয়েরা ভারতের সংবিধানে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর যে অধিকার দিয়েছেন সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এখান থেকে অনেক মেয়েরা যায় যারা খোখো খেলে, এখান থেকে যায় মনে হয় কিছু খোখোর মেয়েরা ছেলেরা আছে। আমি তাদের আমার হাবড়া কাশীপুরের স্কুলে তারা খোখো খেলে, আমি তাদেরকে বলেছিলাম যে একদিন যাব, কিন্তু তাদের নাম্বার আমার নেওয়া হয়নি। তো যাই হোক, আমার নামে নাম মৃত্যুঞ্জয় সর্দার, আমি মৃত্যুঞ্জয় মল্লিক। ফলে মৃত্যুঞ্জয় মল্লিক আর মৃত্যুঞ্জয় সর্দারের যখন মিলন হয়েছে, আশা করছি আগামী দিনে এই এলাকার আদিবাসী ভাই বোনদের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। ফলে আজকের দিনে শুধু আপনাদের কাছে আমার মিনতি যে ভগবান বিরসা মুন্ডা, সিধু কানু, চাঁদ ভৈরব, তারা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু করেছিলেন, কিন্তু সেই ইতিহাস আমাদের ছেলে মেয়ে জানে না। আমাদের শৌর্য বীর্যের ইতিহাস আমাদের নতুন প্রজন্মের মানুষকে জানতে দেওয়া হয় না।
দুশোর উপরে আমাদের আদিবাসী ছেলে মেয়েরা তারা ডাক্তার হতে পারত, কিন্তু তাদের সেই ডাক্তারি কোটা যারা অ আদিবাসী তারা সেটা ফেক কাস্ট সার্টিফিকেট করে তারা সেটা ভোগ করছে। আপনারা এখান থেকে আন্দোলনে গেছেন, আপনারা অনেকে, এখানে আদিবাসী অ্যাসোসিয়েশন আছে, আদিবাসী কল্যাণ সমিতি আছে, আদিবাসী জাগরণী সমিতি আছে। এই সব সমিতিগুলো আমি হাত দিয়ে, আমার হাত দিয়ে তাদেরকে আমি ধীরে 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 তাদের সাথে আমার বন্ধুত্ব ছিল। ফলে আমি আশা করব আপনাদের ছেলে মেয়েদের, তিনি অভিনেত্রী ছিলেন, সাঁওতাল সিনেমা থেকে উঠে এসে প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে আজকে পশ্চিমবাংলার মন্ত্রিসভার মন্ত্রী হয়েছেন। ফলে আপনারা তার সঙ্গেও দেখা করুন, প্রয়োজন হলে আমি আপনাদের তার সঙ্গে নিয়ে যাব। অত্যন্ত ভালো মানুষ, ফলে তার সঙ্গে আপনারা যোগাযোগ রাখুন, রেখে আপনাদের ছেলেমেয়েরা যাতে উচ্চ শিক্ষায় যাতে যেতে পারে, আপনাদের ছেলেমেয়েরা যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, M A M L A M P তো হতেই পারে, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে আপনাদের আমাদের এই আদিবাসী ভাই বোনদের মধ্য থেকে যতদিন না doctor, engineer, D M, S D O হবে ততদিন আমাদের মুক্তি হবে না। ফলে আমাদের প্রথম গ্র্যাজুয়েশন করেছিলেন চুনি কোটাল, কিন্তু জাত বিদ্বেষের কারণে বিদ্যাসাগর ইউনিভার্সিটির অধ্যাপকদের অত্যাচারে তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু আমরা সেদিন শপথ নিয়েছিলাম উনিশশো নব্বই তিরানব্বই সালে যখন আমরা এই আন্দোলন করি যে আমরা আর কোনো চুলি কোটাল হতে দেব না, আমরা আর কোনো আদিবাসী সমাজের থেকে কোনো চুলি কোটাল হতে দেব না। ফলে আজকে কিন্তু বহু আমাদের ঘরের ছেলেমেয়েরা তারা পিএইচডি করছে, ডাক্তার হচ্ছে। আপনাদের ঘরে বহু আদিবাসী সমাজের মায়েরা বোনেরা তারা কঠোর পরিশ্রম করছেন, করে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। সেই সাথে বলবো যে আপনাদের ছেলে মেয়েদের শিক্ষা স্কুলে পাঠাবেন। ফলে তার জন্যে যত রকম সহযোগিতা দরকার আমরা শিডিউল কাস্ট ফেডারেশন আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি এবং অত্যন্ত জনপ্রিয় একজন ভালো বিধায়ক আপনারা এই হাবড়ায় আছে, ফলে তারও আপনারা সহযোগিতা নিশ্চিতভাবে পাবেন। ফলে তার কাছেও আপনারা আপনাদের সুখ দুঃখের কথা জানাবেন। ফলে আমাদের এখানকার প্রশাসন তারা সহযোগিতা করছেন। পশ্চিমবাংলার সরকার জয় জয় জোহর প্রকল্প করেছেন, প্রচুর আদিবাসী সমাজের মানুষের জন্য প্রকল্প এনেছেন, এসসিদের জন্য প্রকল্প এনেছেন। সেই প্রকল্পের সুযোগ যাতে আপনারা পান, সেই সুযোগ যাতে অন্যরা নিয়ে যেতে না পারে, আপনাদের কাস্ট সার্টিফিকেট অন্যরা যাতে করে যাতে আপনাদের সুযোগ নিতে না পারে, তার জন্য আপনাদের সচেষ্ট হতে হবে এবং আপনাদের প্রত্যেককে কাস্ট সার্টিফিকেট বানাতে হবে। যদি কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে এখানে ক্যাম্প করে আপনাদের ছেলে মেয়েদের কাস্ট সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সুযোগ থেকে যাতে বঞ্চিত না হন তার জন্যে যতদূর পর্যন্ত যাওয়া দরকার এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা আবেদন রাখবো যাতে এই সুযোগ পেতে গেলে আপনাকে আপনার কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। ফলে মায়েদের বোনেদের লেখাপড়ার কোনো দরকার নেই, স্কুলে গেছেন কি যাননি এটা বড় কথা না, টিপসই দিলেও আপনি কাস্ট সার্টিফিকেট পাবেন এবং এই সুযোগ আপনি পাবেন। যদি কাস্ট সার্টিফিকেট আপনাদের না থাকে, অনেকেরই আছে, যদি না থাকে তাহলে এখানে যাতে ক্যাম্প করে যাতে কাস্ট সার্টিফিকেট দেওয়া যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এই কথাগুলো বলার পরে আর একবার আপনাদের সকলের চরণে আমি আমার প্রণাম জানাই। আজকে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমাকে কিছু কথা বলবার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরঋণী, কৃতজ্ঞতা স্বীকার করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জোহর।